তো হ্যালো সবাইকে, তো গুড মর্নিং। তো সাত সকালবেলা পড়িয়ে এসে ভাবলাম যে আমার জন্য না মা রেখেছিল ডিম আর পাউরুটিটা, ভাবলাম ওটা একটুখানি ডিম টোস্ট করে খাওয়া যাক, কী আর করবো। তারপর এইদিকে আমি দেখো সোয়েটারটা পরে গেছিলাম, তো আর যে সোয়েটারটা পরে আমি পড়াতে যাই সোয়েটারটা টুপিটা খুলে আমার ঠিক চুলগুলো এরকম উস্কো খুস্কো হয়ে যায়, কোনো মানে আছে? এমনি হাওয়া দিলে বা কোনো কিছু সামনে থাকলে আমার চুলটা পুরো উড়ে যায়, কোনো মানে আর নেই। যাই হোক, তো তারপরে আমি সেই জন্য চুলটা সেট ফেট না করে তারপরে আমি এদিকে যেহেতু জোর খিদে পেয়েছে তাই জন্য আমি সব বানাতে চলে এসেছি। আর তারপরে নিয়ে নিয়েছি আমি ফ্রাই প্যানটা, নিয়েছি একটু ছোট্ট পেঁয়াজ, আর নিয়েছি একটুখানি পাউরুটি, আর ডিমটা তো লাগবেই। তো তারপরে আমার বানানো কিন্তু হয়ে গেছে, এবার এখানে আমি খাবো। ও হো, আমার তো ভেবেই খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে ডিম টোস্টের এখন কত দাম আমি ঠিক জানি না বাইরে, কিন্তু যখনই ইচ্ছা তখনই বানিয়ে তো খেয়ে নিই, ব্যাস আবার কি। তো তারপরে এবার একটুখানি টেস্ট করবো, আর এদিক থেকে সবাইকে দেয়া হয়ে গেছে, দেন তারপরে এখানে খাবো। ওফ, কি সুন্দর লাগছিলো। আর এর ওপর দিয়ে একটু যদি গোলমরিচের গুঁড়োটা ছড়ানো যেত কত ভালো হতো। সত্যি কথা বলতে আমি তাড়াহুড়োর মধ্যে না আমি একদমই মাথায় আসেনি যে একটুখানি গোলমরিচ গুঁড়ো বা একটু নুন ছিটিয়ে দিলে আরও ভালো লাগতো। তারপরে যে দৌড় আগে খেয়ে তো নিই, আর তার উপরে আমার কীরকম দশা হয়েছে দেখতে পাচ্ছ, চুলগুলো মনে হচ্ছে উড়ে গেছে, আর দিক থেকে চুলটাই সেট করে নিই। তার মধ্যে এখানে না লোটে নিয়ে এসেছিলো কি সুন্দর যে বাবলসগুলো আছে না সেইগুলো। তো তারপরে এখানে এনেছে, এত সুন্দর ফোলাচ্ছিলো, হেব্বি সুন্দর লাগছিলো। ফোলাচ্ছিলো না মানে ফু দিচ্ছিলো, আর কত সুন্দর সুন্দর বাবলস উঠছিলো। আর সত্যি কথা বলতে রোদ্রের সামনে এতটা সুন্দর লাগে জাস্ট বলার মতো না, এভাবে উড়বে জাস্ট দারুণ লাগে। আমি বলছি একটু 2 মিনিট দাঁড়া, আমি একটুখানি খেয়ে নিই, তারপর একটুখানি তোর শর্টস ভিডিও তুলে নেবো, বা বলতে পারো যে সেই কী বলে স্লো মোশনগুলো হয় না, স্লো মোশনগুলো খুব সুন্দর লাগে। আমি অনেকটা ইনস্টাগ্রামে দেখেছি যে এরকম ফু দিচ্ছে, প্রচুর বেরোচ্ছে, জিনিসটা খুব স্লো মোশনে দারুণ লাগে। তো সেটাই করতে চেয়েছিলাম আর করেওছি ঠিকই, কিন্তু আমার ক্যামেরার স্লো মোশনে এতটা বাজে লাগছে বলবার মতো না। আমার নর্মাল ক্যামেরা তার থেকে অনেক ঢের গুণে ভালো, ঠিক আছে। এতটা বাজে লাগবে সত্যি ভাবিনি, যদি বাজে এরকম ভাবতাম তাহলে আমি মানে সত্যি করতাম না, নর্মাল ভিডিও করে আমি স্লো মোশনে করে দিতাম। কিন্তু যাই হোক, তারপরে যেটা একটুখানি করে নেওয়া হলো, আমি তো মানে করিই না বলতে পারো আমার ফোনে স্লো মোশন। তো যাই হোক, তো তারপরে এখানে করে নিলাম, বেশ দারুণ দেখতে লাগছে, তাই না? তো তারপরে আমরা চলে এসেছিলাম একটুখানি সৌমেনদের বাড়িতে। আর সৌমেনদের বাড়িতে তো পেয়ারা আছে, তা তারপরে এখানে পেয়ারা চেয়েছিলাম, তারপরে যেটি পেয়ারা কেটে দিয়েছিল, আর একটু নুন একটু লঙ্কা। তো তারপরে যেহেতু এখানে কিন্তু আমাকে একা পেয়ারা দেয়নি, পেয়ারা কিন্তু সবাইকে দিয়েছিল, সবাইকেই দেবে কি সবাই পেরে খায়, প্রচুর পেয়ারা হয়, তো সেই কারণে কিন্তু সবাইকে নুনটা দিয়ে তারপর আমিও লাস্টে খেয়ে নিয়েছিলাম।
এটা একটু দেখা, এটা একটু দেখা।
Hello, Maya, Daya, Leia, Baya, Kai, Hey, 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 Hey,
চুপ কর, চুপ কর।
Hi.
এটা তো খুব সুন্দর রে।
আমি তো পড়ি, তুই এই তুই পড়বি,
বল বল কি বললি, বল এখনই কি বললি, আমার কি বলছিলিস?
তুই আমার মামার কথা পড়বি। এই আমি তো পড়ি, তুই পড়বি।
নে তাকা একটু, স্মাইল করো, একটু স্মাইল করো মানসী। নাও আঁকো, কি আঁকছিলে তুমি? উমা এটা কি? ও বাবা, এটা কি?
লাভ
এটা কি লিখলি?
লাভ লাভ লাভ।
SUA, SU এটা কি? SUA একটা লাভ। আচ্ছা
এটা একটা
হাই বলে দে একটু।
হাই।
তো এই হচ্ছে আমার এবছর নতুন স্টুডেন্ট ভর্তি হয়েছে। তো ঠিক আছে, এবার এদেরকে যেহেতু আমি পড়ানোর সময় কোনো রকম কথা টথা বলতে দিই না পড়ার বিষয়ক ছাড়া, তো তার নয়তো ওরা গল্প জুড়তে যদি বসে যায় তাহলে আর গল্প শেষ হবে না। তো সেই কারণে যা বলি পড়ার পরে যা করবে ওই কারণে ভাবে, ওই কারণে বলে যে পড়ানোর মানে পড়া শেষ হবে, আমি এটা দেখাবো, আমি এটা করেছি, আমি জানো এটা বলে, তখনই আমি একটুখানি থেকে যাই, 5-10 মিনিট 15 মিনিট মতো থাকি, তারপরে আমি ওরা যা বলে তবে শুনে শুনে নিয়ে তারপর চলে আসি। তখনই খুনসুটিগুলো হয় আর কি। যাই হোক, বেশ ভালোও লাগে যে এরকম, তাই না? তো তারপরে এখানে বাড়ি চলে আসার পরে তারপরে সেদিনকে গেছিলো বোন আর ঋষিকা হচ্ছে ফুচকা পাড়ায় গেছিলো, তো তারপর ওরা ফুচকা নিয়ে এসেছিলো। আর তারপরে আমি আসার পরে আমি বলছি তোমরা কোনো ফুচকা খাওনি? বলছে যে না। তো তারপরে এইসব কাজে তো আমি এক্সপার্ট। তো তারপরে এখানে তাড়াহুড়ো করে হাত ধুয়ে এসে আমি ফুচকাগুলোর ভেতরে একটা করে আলু ভরে নিচ্ছিলাম।
তো
তারপরে আমি ভাবলাম দৌড় আগে তো আমি খেয়ে নিই, তারপরে আমি আলু ভরবো। তারপরে যাই হোক আমি যখন খেলাম, ও হো কত সুন্দর লাগছে, জাস্ট বলবার মতো না। সত্যি কথা বলতে আমাদের যেহেতু বাড়ির কাছে ফুচকা পাড়ায় থাকায় সে কারণে ভীষণই সুবিধা হয়, যখন মন চায় কিন্তু অবভিয়াসলি 7টা মানে 8টার আগে যাই, কারণ থাকে না তা না থাকে, এবার যেহেতু অনেকটা দূর হয়ে যায় তো তখন একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়, সে কারণে আমরা সন্ধ্যের মধ্যে গিয়ে নিয়ে চলে আসি। তারপরে এখানে একটা একটা করে ফুচকা ভরে নিচ্ছিলাম। এবার ভাবছি না আর খাবো না, এবার বানিয়ে নিই, তারপরে আমরা খাবো।
তো তারপর কিন্তু আমাদের ফুচকা বানানো রেডি হয়ে গেছে। জাস্ট দেখো আসছে তো জিভে জল। আরে হ্যাঁ হ্যাঁ, আরে তো জানি ফুচকা দেখলে কার না জিভে জল আসবে না বলো। আমি তো শুধুও খাচ্ছিলাম, প্লাস আবার টক জল দিয়েও খাচ্ছিলাম, কিন্তু সবথেকে ভালো লাগছিলো শুধুটাই খেতে, যেহেতু তখন কাশি হয়েছিল তো সেই কারণে। তারপরে খেয়েই তো যাচ্ছিলাম, খেয়ে যাচ্ছিলাম। আরে আমি একটা কথা বলে দিই, তোমরা যারা যারা ভাবছো সেরকম কম টাকায় অনেক অনেক ফুচকা খাবে, আর দেরি না করে চলে আসো ফুচকা পাড়ায়, কবে আর আসবে, অনেক রকমের ফুচকা ট্রাই করে যাও।
সো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, বেশি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কমেন্টে জানিও তোমরা কী কী বিষয়ে ভিডিও দেখতে চাও। আর নিয়ে আসছি একটা নতুন নেক্সট ভিডিওতে। So tata, bye bye, love you so much.